আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, আমাদের আজকে ৫ দিন মুরগি বাচ্চাগুলার, ৫ দিন মুরগির বাচ্চাগুলো কতটা সুস্থ আছে, কতটা ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো মুরগির বাচ্চাগুলোকে আমি বোর্ডিং করতেছি লাইটের নিচে, কারণ এগুলো যেহেতু অন্য জাতের মুরগি, তার কারণে। আর এখানে আমার মুরগি বাচ্চা রয়েছে ২২টা, কালোগুলা রয়েছে ২২টা, আর এমনিতেই রয়েছে ২টা। এগুলো আমার আগের মুরগির বাচ্চা ২টা বাচ্চা রয়েছে, ওগুলো একসাথে করে দিয়ে দিছি। তো দেখুন, আমার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ আছে, আল্লাহর রহমতে ওরা ভালো আছে। তো ওদেরকে আমি ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য ওদেরকে বাইরে নিয়ে আসি। তো নিয়ে আসার পর দেখি ওরা আস্তে আস্তে করে একটু মানে এভাবে হঠাৎ করে বাইরে আনছি বলে ওরা একটু হঠাৎ করে কেমন করতেছে, কারণ ওদেরকে বাইরেও আনতে হবে, কারণ না হলে কিন্তু অ্যাডজাস্ট হবে না। ওদের বয়স আজকে ৫ দিন, ৫ দিন অনুযায়ী ওরা মানে খুবই দ্রুত বড় হইতেছে। কারণ আমি ওদেরকে খুবই যত্ন সহকারে পালন করতেছি আর ওদেরকে খাবার দিতেছি স্টার্টার ফিড। স্টার্টার ফিড বলতে নারিশ কোম্পানির যে খাবারটা, যেটা আমরা সবসময় দিয়ে থাকি, ওই খাবারটাই দিতেছি। আল্লাহর রহমতে ওরা খুবই ভালো আছে। আর এখানে আমার একটা মুরগি বাচ্চা সর্বশেষে ফুটছে, এই যে এটা মানে শেষ এই বাচ্চাটা ফুটছে। তো এই বাচ্চাটা একটু জিম হয়ে থাকে। এই বাচ্চাটা ডিমের ভিতরে, মানে ডিমের ভিতরে বাচ্চা যেদিকে আসে সেদিকে আসে নাই, উল্টার দিকে আসে এবং পারছে কিন্তু বাইর হয় নাই। পরে আমার মেয়ে বলতেছে, আম্মু এটা বাইর করে দাও। তো সেই জন্য আমি বাইর করে দিছি। বাইর করে দেওয়ার পর থেকে বাচ্চাটা, আমি তখনই ভাবছি বাচ্চাটা হয়তো প্রতিবন্ধী হবে, নয়তো বা বাঁচবে না, মানে এরকম কিছু আমার মনে হয়েছে। কিন্তু না, আল্লাহর রহমতে সুস্থ আছে। তবে ও খাবার একটু কম খায়, হয়তো বা ওর কোনো মানে সমস্যা হয়েছে যার কারণে। তো আমি ওর আশা একদম ছেড়ে দিছিলাম তখন। তো দেখুন, এই বাচ্চাগুলো খুবই হেলদি, জানি না এগুলো বড় হলে কেমন হইব সেটা আমার জানা নাই। যারা এই মুরগি পালন করছেন তারা অবশ্যই জানেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি মনে করি দেশি মুরগি বলুন, ভিন্ন জাতের মুরগি বলুন, টাইগার মুরগি বলুন, যে মুরগি বলুন, আসল হচ্ছে সঠিক পরিচর্যা, সঠিক খাবার, সঠিক যত্ন। আমি রাত্রেবেলা ওদেরকে উঠে উঠে চাই, তারপরে কয়েকবার খাবার দিয়ে থাকি। খাবার সবসময় দিয়ে রাখি না, খাবার দিয়ে রাখলে খাবার ওরা নষ্ট করে ফেলে। আর দ্বিতীয়ত খাবার দিয়ে রাখলে খাওয়ার আগ্রহটা ওদের থাকে না, খাওয়ার প্রতি মানে রুচি থাকে না। এটা আমাদের দেশি মুরগি বলুন, বিদেশি মুরগি বলুন, আমি মনে করি একই।
তারপর আমার এই মুরগির বাচ্চাগুলোকে আমি যদি বাচ্চা রাখে ইচ্ছা আছে প্রাকৃতিক ভাবে পালন করব ওদেরকে আমি। প্রাকৃতিকভাবে পালন করলে ইনশাল্লাহ আমার দেশি মুরগির মতো ওরা বড় হবে। আর দেশি মুরগির মতোই আমি ওদেরকে করতে চাই। যদিও মুরগির বাচ্চাগুলো অন্য জাতের হলেও দেশি মুরগির মতোই পালন করতে চাই, এতে আমার কষ্ট কম হবে এবং মুরগির বাচ্চাগুলো বেঁচে থাকবে আশা করি। আর মুরগির বাচ্চাগুলো কিন্তু সবগুলো বাচ্চা কিন্তু দেখুন এগুলোর সাইজটা অন্যরকম, মানে পাগুলা যখন ফুটছে তখন কিন্তু অনেক মোটা মোটা ছিল, কিন্তু পাগুলা এখন আগের মতো মানে সেই মোটা নাই। আর এগুলো খুব চঞ্চল, মানে একেবারে যে শান্ত তা না, আবার একেবারে চঞ্চল তাও না। বিদ্যুৎ চলে গেলেও ওদের কোনো সাড়া শব্দ থাকে না, তবে যখন একটু ক্ষুধা লাগে বা খাবার দিতে একটু দেরি হয় তখন ওরা হালকা একটু মানে চিৎকার চেঁচামেচি করে। আর ওরা অলরেডি মাকে একেবারে ভুলে গেছে। দেশি মুরগির বাচ্চা যেরকম মাকে মনে রাখে, ওরা মনে হয় এরকম না, ওরা একটু ভিন্ন। তো মূলত আজকের ভিডিওটা এটাই টপিকের উপরে করা যে যদি আপনি সঠিক খাবার, সঠিক বোর্ডিং ব্যবস্থা বা সঠিক পরিচর্যা করেন, তাহলে আপনার যে জাতের মুরগি হোক না কেন আপনি বাঁচাতে পারবেন। শুধু একটু কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিন্তু কোনোভাবেই সফলতা অর্জন করা যায় না। এই বছর এই শীতের মধ্যে আল্লাহর রহমতে আমার সকল হাঁস মুরগি ভালো আছে, সুস্থ আছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তবে অনেকে আবার যখন গরমকাল আসবে সবাই বলবে যে গরমে মুরগি মারা যাচ্ছে, গরমে মুরগি মারা যাচ্ছে। তো আপনারা এই সমস্ত এগুলা না বলে না চিন্তা করে আপনারা সঠিক চিকিৎসাটা করুন, আর প্রাকৃতিকভাবে করলে প্রাকৃতিক চিকিৎসাটা করুন। এতে আপনার মুরগির বাচ্চা একটাও মরবে না, বড় মুরগিও মারা যাবে না, সবসময় মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করতে চাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।